এই সুন্দর সুন্দর ওয়াটারপ্রুফ ফোনগুলোও নাকি আপনারা কিস্তিতে দিচ্ছেন?
100% ভাইয়া, 9 মাসে দিচ্ছি, তাও আবার 9 মাসে, কোনো সপ্তাহে দরকার নেই ভাই, 9 মাসে আপনি পেমেন্ট করতে পারবেন ভাই।
9 মাসের সহজ কিস্তি। সর্বনিম্ন কত টাকা দিতে হবে ভাই?
সর্বনিম্ন 2500 টাকা জমা দিলে 9 মাসে সহজ কিস্তিতে নিতে পারবেন।
হাজার টাকা এই ফোন দিয়ে দিবেন?
মাত্র 3000 টাকায় কিন্তু এই এক্সক্লুসিভ ডিজাইনের ফোনটা দিয়ে দিব, যেটা এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন 45 ওয়াট চার্জিং টেকনোলজি। এই ফোনে কিন্তু কোনো ধরনের ইন্টারনেট এবং সিম ছাড়া আপনি কিন্তু 500 মিটার দূরত্বে ফ্রি কল করতে পারবেন। দেখেন, এত কম বাজেটে একটা ফোন, আপনি কিন্তু এই ফোনের ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন। এআই বিউটি ক্যামেরা রয়েছে। দেখেন, এই যে এই বাজেটের ফোনে আপনি ডুয়েল ভিউ ভিডিও সুবিধা।
ও
পেছনে ক্যামেরাটার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পেছনে 50 megapixel camera, 8 megapixel ultra wide camera দেওয়া আছে।
জোস।
ফ্রন্টেও কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা।
ফ্রন্টেও 50।
চিন্তা করা যায়, সেলফি ক্যামেরাতে আপনি 50 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন। স্পার্ক 40C, 4 GB 128 GB RAM রোমের ফোন। মানে কাস্টমার কিন্তু অনেক দিন ধরে বলতেছিল, ভাই, আমার একটা বিগ ব্যাটারির ফোন লাগবে।
ওয়াও,
তাদের জন্য সেরা সলিউশন, 2500 টাকা নিয়ে আসলে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন টেকনো WINPHONY TELECOM-এ আসলে। একদমই হচ্ছে স্লিম এবং লাইট ওয়েটের করছে। এটাও কিন্তু ভাই আরো একটি দারুণ ফোন, যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট করছে। মাত্র কিস্তি, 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 আমরা দিচ্ছি পুরো মাসব্যাপী কিস্তিতে ফোন কেনার সুযোগ, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে ভাইয়া।
শুধুমাত্র এনআইডি কার্ডের মাধ্যমে।
শুধুমাত্র এনআইডি কার্ডের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে 9 মাস ব্যাপী কিস্তির সুবিধা পাবেন এবং কিস্তিতে ফোন কিনলেও পাচ্ছেন 4-5টা গিফট এবং যারা ক্যাশ টাকায় নিচ্ছেন তারাও পাবেন 10-12টা গিফট। এছাড়া যারা মার্কেট নিউজ দেখে আসবেন তাদের জন্য কিন্তু গিফট থাকবে। কোথাও যাবেন না, ভিডিও কিন্তু শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে।
তাহলে কিন্তু বিস্তারিত আপনারা জানতে পারবেন কোথায় আসলে এই গিফটগুলো এবং কিস্তির অফার পাবেন, সেইটাও কিন্তু বলে দিচ্ছে আক্তার ভাই। আক্তার ভাই, আপনাদের অ্যাড্রেসটা সবাইকে সহজ করে বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর, মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে, ওভারব্রিজের সাথে মিরপুর শপিং সেন্টার লিফটের 5, ষষ্ঠ তলা, Shop নম্বর 656, 657 নম্বর শপ, টেকনো WINPHONY TELECOM-এ আসলে আমাকে পাবেন।
সো বন্ধুরা, টেকনো WINPHONY TELECOM হলো টেকনোর অফিসিয়াল একটা ব্র্যান্ড শপ। যারা একটা ট্রাস্টেড শপ থেকে কিস্তিতে ফোন নিতে চান, একটা অথেন্টিক ফোন নিতে চান, তারা অবশ্যই অবশ্যই একবার হলেও ভিজিট করবেন WINPHONY TELECOM. আর এই শপে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ সুবিধা। আপনার হাতে থাকা ফোন দিয়েও কিন্তু আপনি কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন। মানে আপনার হাতে থাকা ফোনটি যদি বাজার মূল্য হয় 3000 টাকা, সেই ফোনটা দিয়েই আপনি একটা নতুন ফোন নিয়ে যেতে পারবেন, বাকি টাকা 9 মাসের সহজ কিস্তিতে পরিশোধ করতে পারবেন। সো বন্ধুরা, পুরো ভিডিও না টেনে দেখতে থাকুন, আপনার পছন্দের ফোনটি অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন কিস্তি সুবিধার মাধ্যমে এবং নগদ টাকা হিউজ পরিমাণ গিফটের সাথে। ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন?
ফার্স্ট অফ অল আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমান মার্কেটে যে ফোনটা সবচেয়ে বেশি আমাদের চলতেছে, সেটা হচ্ছে Tecno Spark 40 Pro Plus। ফোনটা হাতে নেন তো ভাইয়া, দেখেন তো কতটুকু পাতলা।
ও ভাই, এটা
ভাই, এটা মাত্র 160 গ্রাম ওজন। চিন্তা করা যায়, মাত্র 160 গ্রাম।
160 গ্রাম।
আপনি পকেটে নেবেন, বোঝাই যাবে না যে আপনার ফোনে পকেটে একটা ফোন আছে, মানে এত বেশি পাতলা।
ফোন আছে।
এবং এই ফোনটার থিকনেসটা লম্বালম্বি করেন, এটা মাত্র 6.49 মিলিমিটার থিকনেস। এবং এই ফোনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 30 ওয়াটের কিন্তু ওয়্যারলেস চার্জিং টেকনোলজি।
ভাই, এটা কি ওয়্যারলেস চার্জিং সিস্টেম?
ভাইয়া, এই ফোন যারা কিনবে তাদের জন্য কিন্তু এই চার্জারটা আমরা ফ্রিতেও দিয়ে দিচ্ছি ভাইয়া।
বলেন কি, এটা ফ্রি দিয়ে দিবেন?
এই ফোন কিনলেই কিন্তু কাস্টমার পেয়ে যাবে 30 ওয়াটের ফ্ল্যাশ চার্জার এবং এটার বক্সে কিন্তু একটা চার্জার দেওয়া আছে।
সো ভাইয়া, এই চার্জারটা তো দিচ্ছেনই, আর কি কি থাকতেছে?
ভাইয়া, এটার বক্সে কিন্তু একটা হচ্ছে ব্যাক কেস আছে, আমি আরো একটা ব্যাক কেস কিন্তু এটার সাথে দিয়ে দিব।
মানে দুইটা?
দুইটা ব্যাক কেস এবং ওয়্যারলেস চার্জার, পাশাপাশি এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ, এই দুইটার একটাও কিন্তু ক্যাশ টাকায় যারা কিনবে তারা পেয়ে যাচ্ছে।
ওয়াও, এই দুইটা।
ভাই, আরো আছে, আরো আছে, দাঁড়ান। এখানে দেখেন বার্সিয়ার, লেনোভো, তারপর হচ্ছে ভিডিও স্ট্যান্ড, এখান থেকে কিন্তু আরো দুইটা গিফট পাবে। মানে গিফটের কিন্তু পুরো ছড়াছড়ি ভাইয়া।
সো বন্ধুরা দেখতেছেন আপনারা অনেক অনেক গিফট কিন্তু পেয়ে যাবেন এই ফোনটা কিনলে। ইভেন কি টেকনোর যত ফোন কিনবেন আপনারা এই সব থেকে এত সব গিফট কিন্তু পাচ্ছেন। বাংলাদেশের অন্য কোথাও এই গিফটগুলা হয়তোবা আমার জানা মতে এত সব গিফট দেওয়া হয় না। অফিসিয়াল ফোনের সাথে আপনারা চলে আসবেন আক্তার ভাইয়ের শপে। ভাইয়া, এই ফোনটা তো স্লিম আমরা জানলাম, ব্যাটারি কত এমএচ এর? এত স্লিম?
ভাইয়া, ব্যাটারি হচ্ছে 5200 এমএএইচ এর ব্যাটারি, 5200 এমএএইচ এর battery, Helio G200, dual stereo speaker, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, অ্যান্ড্রয়েড ভার্সন 15, মানে কি দেয়নি এই ফোনটাতে।
5200 এমএচ। ওয়াও,
এই ফোনটা কিন্তু ভাইয়া কর্নিং গরিলা গ্লাস 7i, যেটা হচ্ছে এয়ারক্রাফট অ্যালুমিনিয়াম যে বডি ম্যাটেরিয়াল দিছে, হাত থেকে পড়লে কিন্তু সহজে ভাঙবে না এই ফোনটা। এবং এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন, 3D-তে কার্ভ করা, যেটা হচ্ছে আপনার 1.5K রেজলিউশনের ডিসপ্লে দেওয়া এবং 4500 পর্যন্ত পিক ব্রাইটনেস। ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোতে কিন্তু আপনার 4500 পিক ব্রাইটনেস থাকে না। মাত্র হচ্ছে 24,999 টাকার এই ফোনটা আপনি মাত্র 5900 টাকা জমা দিলেই 9 মাস ব্যাপী বাসায় বসে টাকা পরিশোধের সুযোগ পাবেন। বাকি টাকা 9 মাস, বাকি টাকা বাসায় বসে আপনি কিন্তু আমাদেরকে দেওয়ার সুযোগ থাকবে।
9 মাস। ওয়াও, প্রতি মাসে আসার ঝামেলা নাই, কোনো ধরনের প্যারা নাই। আপনি জাস্ট আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা সেন্ড করে দিবেন, বাসায় বসে বা অফিসে বসে নিশ্চিন্তে আপনার টাকাটা কিন্তু পরিশোধ হয়ে যাবে। আসতে হবে না আপনাকে, শুধুমাত্র একবার আসতে হবে, সেইটা হলো ফোন নেওয়ার সময়, তাই তো?
এবং কি এই ফোন যারা কিস্তিতে নিবে তাদের জন্য কিন্তু আমি অফার দিয়ে দিচ্ছি, দেখেন 100%।
তাদের জন্য গিফট থাকতেছে।
দেখেন এই যে ওয়্যারলেস চার্জারটা দিয়ে দিচ্ছি, এছাড়া এই যে ব্যাক কেস, এই দুইটা থাকবে, পাশাপাশি বাডস আছে, লেনোভো আছে, এখানে স্ট্যান্ড আছে, এখান থেকে আরো দুইটা দিয়ে দিচ্ছি। এখানে লাকি ড্র কুপন আছে, 50 থেকে 500 টাকা পেতে পারে কাস্টমার। এছাড়া এখান থেকে যে কোনো একটা গিফট আসতে পারে। যারা market news dhaka দেখে আসে তাদেরকেও কিন্তু আরো একটা গিফট আমরা দিয়ে দিব ভাইয়া।
ওকে, সো বন্ধুরা এত সব গিফট নিতে হলে অবশ্যই ডিসক্রিপশনে ভাইয়াদের অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসতে হবে। ভাইয়া নেক্সট কোন ফোন দেখতেছি?
নেক্সট আমি যে ফোনটি দেখাবো সেটা কিন্তু আমাদের আরো একটি আগুন ফোন, যেটা হচ্ছে টেকনো স্পার্ক 40 প্রো, যেটা হচ্ছে মাত্র 19,999 টাকায় এই ফোন একদমই হচ্ছে স্লিম এবং লাইট ওয়েটের করছে। এটাও কিন্তু ভাই আরো একটি দারুণ ফোন, যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট করছে মাত্র 19,999 টাকা, মাত্র 19,999 টাকা।
19,999 টাকা,
এবং অনেকের হঠাৎ করে ফোন ভেঙে যায় বা অনেকের হচ্ছে ফোন হারিয়ে যায়, তারা এই ফোনটা মাত্র 5,000 টাকা দিয়ে বাসায় নিয়ে যেতে পারবেন।
মাত্র 5,000 টাকা দিলে এই ফোন দিয়ে দিবেন।
মাত্র 5,000 টাকা দিলে এই ফোন বাসায় নিয়ে যাবে, বাকি টাকা হচ্ছে বাসায় বসে বিকাশের মাধ্যমে আমাদেরকে পেমেন্টের সুযোগ থাকবে।
ওয়াও! সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা ফোন, আপনারা মাত্র 5,000 টাকা হলেই কিন্তু নিতে পারতেছেন। আর কনফিগার সম্পর্কে বিস্তারিত জানবো ভাইয়া, এটা কনফিগার কি কি আছে?
এটা কনফিগারেশন যদি বলি, এটা কিন্তু ন্যারো ভেজেল, দেখেন একদম ভেজল লেস, যেটা হচ্ছে 1.5K রেজুলেশনের, এটা 144 হার্জের refresh rate, AMOLED display, in display fingerprint.
একদম বেজেললেস।
এটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে হ্যালিও G100 ultimate processor, 8 জিবির সাথে 8 জিবি বাড়ানো যায়, আর 128 জিবি মেমোরি কার্ড, দুই সিম প্লাস মেমোরি, মানে ট্রিপল কার্ড স্লট কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে। এই ফোনটা এই বাজেট সেগমেন্টে পেয়ে যাচ্ছেন। পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে 13 মেগাপিক্সেল ক্যামেরা, এআই টেকনোলজির ক্যামেরা। এবং আপনি কিন্তু এই বাজেট সেগমেন্টে আপনি জাস্ট আমার ভিডিও করা অবস্থা আমার একটা ছবি তুলেন, দেখেন এই বাজেট সেগমেন্টে দেখেন একটা ছবি তুলে দেখেন কাস্টমারকে।
ও ও হ্যাঁ, ছবি তুললাম।
20,000 টাকা বাজেটে এখনো পর্যন্ত মার্কেটে যতগুলো ফোন আছে এই ফোনটা one of the best phone হবে এবং কাস্টমার কিন্তু এখনো পর্যন্ত আমাদের এই ফোনটা অনেক বেশি নিচ্ছে।
জোস জোস,
এবং এই ফোনের কিন্তু এক্সক্লুসিভ কিছু কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন তো কালার, মানে কাস্টমার কি নিবে বলেন।
ও
দেখেন এই যে ব্যাম্বো গ্রিন কালার, মানে কোন কালার রেখে কোনটা নিবে মানে কনফিউজ হয়ে যায় কাস্টমার।
জোস কালার।
20,000 টাকার ফোন, এই ফোনটা 8 জিবি 128 জিবি। যারা আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নিবে তাদের জন্য এখান থেকে থেকে যাবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ, দুইটার একটা নেওয়ার সুবর্ণ সুযোগ। পাশাপাশি এখান থেকে বাডস আছে, লেনোভো আছে, সুন্দর একটা স্ট্যান্ড আছে, এখান থেকে আরো দুইটা পাবে। এবং এখান থেকে finger sleeve, OTG cable, mandatory যে গিফটগুলো আছে প্রায় 10-12টা গিফট আছে ক্যাশ টাকায় যারা নিবে। কিন্তু যদি আপনি কিস্তির মাধ্যমে নেন আপনার জন্য কিন্তু গিফট থাকবে। আপনি এখান থেকে বাডস, লেনোভো, স্ট্যান্ড এখান থেকে দুইটা নিতে পারবেন এবং এখানে ম্যান্ডেটরি যে গিফট আছে সবগুলোই থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা market news dhaka দেখে আসবেন তাদের গিফটটা কিন্তু তারা অবশ্যই চেয়ে নিয়ে যাবে,
ওকে, সো অবশ্যই অবশ্যই এসে বলবেন আপনি মার্কেট নিউজ ঢাকার একজন সাবস্ক্রাইবার অথবা ফলোয়ার্স, তাহলে কিন্তু আপনার জন্য স্পেশাল একটা গিফট আক্তার ভাই দিয়ে দিবে। সো বলতে ভুলবেন না, তাই তো? ওকে।
100% বলতে হবে ভাইয়া। এরপর আমি আরো একটি ফোন কাস্টমারকে দেখাবো। দেখেন তো ডিজাইনটা আপনার কেমন লাগে
ও ভাই, এইটা তো সেই ডিজাইন। হ্যাঁ
ভাইয়া। আপনি একজন ব্লগার হিসেবে যদি আপনার ভালো লাগে অবভিয়াসলি কাস্টমারের কিন্তু ভালো লাগবে। এটা হচ্ছে মাত্র 13,999 টাকার ফোন ভাই।
ভাই, 13,999 টাকায়।
আনবিলিভেবল একটা ডিজাইন করছে, যেটা হচ্ছে টেকনো স্পার্ক 40, 13,999 টাকায় 6 জিবি 128 জিবি র্যাম রোমের ফোন, মাত্র 3000 টাকা জমা দিলে কাস্টমার নিতে পারবে।
মাত্র 3000 টাকা এই ফোন দিয়ে দিবেন?
মাত্র 3000 টাকায় কিন্তু এই এক্সক্লুসিভ ডিজাইনের ফোনটা দিয়ে দিব, যেটা এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন 45 ওয়াট চার্জিং টেকনোলজি, 5200 এমএএইচ এর battery, Helio G81 gaming processor, 6 GB RAM, 128 GB রোমে যদি আপনার না হয় এক্সট্রা মেমোরি কার্ডও কিন্তু আপনি এই ফোনে ব্যবহার করতে পারবেন এবং মেমোরি কার্ডও আপনি ব্যবহার করতে পারবেন।
এক্সট্রা মেমোরি কার্ডের স্লট আছে।
এবং এই ফোনে কিন্তু পেছনে দেওয়া আছে 50 মেগাপিক্সেল ক্যামেরা। মানে আপনি চিন্তা করা যায়, মাত্র 14,000 টাকার ফোনে এআই টেকনোলজির ক্যামেরা পেছনে 50 মেগাপিক্সেল কিন্তু দেওয়া আছে।
ওয়াও,
এবং কাস্টমার সবচেয়ে বেশি পছন্দ করে এই ফোনের 14,000 টাকার মধ্যে বেস্ট কনফিগারেশনের জন্য। দেখেন, প্রসেসর ভালো, ক্যামেরা ভালো, র্যাম রোম আর হচ্ছে কাস্টমারের রিজনেবল প্রাইজে দরকার, যা পেয়ে দরকার সবই কিন্তু পেয়ে যাচ্ছে। এবং যারা হচ্ছে হঠাৎ করে ফোন হারিয়ে ফেলছেন বা ভেঙে ফেলছেন, তারা মাত্র 3000 টাকা নিয়ে আসলে আমাদের এখান থেকে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
মাত্র 3000 টাকায় এত সুন্দর কনফিগারের ফোন, ওয়াও, চমৎকার।
মাত্র 3000 টাকা এত আকর্ষণীয় ফোন ভাইয়া। এবং আপনাকে কিন্তু অনেক কিছু নিয়ে আসতে হবে না, শুধুমাত্র আপনি এনআইডি কার্ডটা সাথে নিয়ে আসবেন, আপনি যে বিকাশ ব্যবহার করেন বিকাশের সিমটা নিয়ে আসবেন, তাইলেই কিন্তু আমাদের এখান থেকে যে কোনো ফোন মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
সো বন্ধুরা, অবশ্যই ভুল করবেন না, মাত্র একটা এনআইডি কার্ড আর আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকলেই কিন্তু আপনি এই ফোন 3000 টাকায় নিয়ে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। যারা আসলে জরুরি একটা ফোন দরকার অথবা একেবারে স্যালারি মাসিক ইনকাম খুবই কম, একটা মানে 10-15 হাজার টাকা একসাথে করে একটা ফোন কেনা খুবই কষ্ট হয়, তো এইটা তাদের জন্য বেস্ট একটা অফার। মাত্র 3000 টাকা হলেই ফোন নিতে পারবেন, বাকি টাকা 9 মাসের সহজ কিস্তিতে আপনারা পরিশোধ করতে পারবেন।
এই ফোনটা যারা আমাদের এখান থেকে ক্যাশ টাকায় কিনবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ টাকায় কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। কিস্তিটা সরাসরি শপে আসতে হবে, কেউ অনলাইনে কোনো ধরনের লেনদেন করবেন না। এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য লেনোভো, তারপর হচ্ছে এখানে আছে হচ্ছে আপনার ভিডিও স্ট্যান্ড, তারপর হচ্ছে এখানে বাডস, এই তিনটা থেকে কিন্তু 6 জিবি 128 জিবি যেটা 14,000 টাকা একটা পাবে। পাশাপাশি এখান থেকে ম্যান্ডেটরি গিফট যা আছে সবই পাবে। এবং এই ফোনটার 8 জিবি 256 জিবি 16,500 টাকা, সেটার সাথে এখানে বাডস, তারপর নেক ব্যান্ড, ভিডিও স্ট্যান্ড তিনটা থেকে দুইটা অথবা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা নিতে পারবে। এবং এছাড়া ম্যান্ডেটরি যা গিফট আছে সব থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং বর্তমান বাজারে মিড বাজেটে যারা সেরা একটি ফোন নিতে চান, গেমিং পারফরমেন্স সবকিছু মিলে, তারা 14,000 টাকার এই ফোন নিতে পারেন, টেকনো স্পার্ক 40।
জোস একটা ডিভাইস হবে যে এই বাজেটের মধ্যে এই কনফিগার দিয়ে টেকনোই কিন্তু অফিসিয়ালি বাংলাদেশের মধ্যে এই ফোন দিচ্ছে। যারা কিস্তিতে নিতে চান চলে আসবেন ভাইয়াদের শপে, অ্যাড্রেস ডেসক্রিপশনে পেয়ে যাবেন। যাদের চিনতে প্রবলেম হবে মিরপুর 2 এসে জাস্ট ভাইয়াদের একটা কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে।
যারা ড্রাইভিং প্রফেশনও আছেন বা অনেকেই হচ্ছে লং টাইম ফোন ব্যবহার করেন, তাদের জন্য একটা সেরা সমাধান নিয়ে আসলাম।
মাত্র 12,500 টাকা আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে 6000 এমএএইচ এর ব্যাটারি একটা ফোন।
6000 এমএইচ এর ব্যাটারি,
6000 এমএএইচ এর ফোন, যেটা হচ্ছে মাত্র 12,500 টাকায় টেকনো স্পার্ক 40C, 4 GB 128 GB RAM রোমের ফোন। মানে কাস্টমার কিন্তু অনেক দিন ধরে বলতেছিল, ভাই, আমার একটা বিগ ব্যাটারির ফোন লাগবে।
ওয়াও,
তাদের জন্য সেরা সলিউশন হচ্ছে টেকনো স্পার্ক 40C, যেটা হচ্ছে 4 জিবি 128 জিবি। এই ফোনটা মাত্র 3000 টাকা জমা দিলে আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন।
ওনলি 3000 টাকায়
অনলি 3000 টাকা জমা দিলে মানুষ সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে। এবং আমাদের এখান থেকে প্রচুর হচ্ছে আপনার কাস্টমার এখান থেকে কিস্তির মাধ্যমে ফোন নিচ্ছে। খুবই ট্রাস্টেড প্রতিষ্ঠান, কোনো ধরনের কনফিউশন না করে সরাসরি শপে চলে আসছেন, সরাসরি শপে চলে আসবেন। এবং এই ফোনটার আদার্স কনফিগারেশন যদি বলি, সেরা একটা ডিজাইন করছে এটাতে, এক্সক্লুসিভ ডিজাইন। পাশাপাশি পেছনে 13, ফ্রন্টে 8 মেগাপিক্সেল ক্যামেরা, 6000 এমএএইচ এর পাশাপাশি পেয়ে যাচ্ছেন 18 ওয়াটের চার্জিং টেকনোলজি, 33 ওয়াট কিন্তু সাপোর্টেড, পাঞ্চহোল কাটার ক্যামেরা। টেকনো স্পার্ক 40সিতে পেয়ে যাচ্ছেন ডুয়েল স্টেরিও স্পিকার। এবং এই ফোনে কিন্তু কোনো ধরনের ইন্টারনেট এবং সিম ছাড়া আপনি কিন্তু 500 মিটার দূরত্বে ফ্রি কল করতে পারবেন।
ফ্রি।
ফ্রি, একদম ফ্রি।
ওয়াও,
কোনো ধরনের ইন্টারনেট লাগবে না, কোনো সিম লাগবে না, আপনি কিন্তু কথা বলতে পারবেন, মেসেজিং করতে পারবেন। টেকনো স্পার্ক 40C দিয়ে আপনি টিভি এসি কন্ট্রোল করার জন্য রিমোট হিসাবে এই ফোন কিন্তু ব্যবহার করতে পারবেন। দুইটা সিম ইউজ করতে পারবে, পাশাপাশি চাইলে আরেকটা মেমোরি কার্ডও ইউজ করতে পারবে। অনেকের হচ্ছে ছবি তোলার পর, ভিডিও করার পর দেখা যায় অনেক সময় স্টোরেজ কম হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ট্রিপল কার্ড স্লট কিন্তু এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন। টেকনো স্পার্ক 40C যারা নেবেন কিস্তিতে মাত্র 3000 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা কিন্তু আপনি মাসিক কিস্তিতে দিতে পারবেন। কোনো ধরনের সপ্তাহে দেওয়ার কোনো প্যারা নেই, মাসিক কিস্তিতে কিন্তু দিতে পারবেন টেকনো স্পার্ক 40C। এটা কিন্তু দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক এডিশন এবং হোয়াইট এডিশন। এই ফোনটা যারা ক্যাশ টাকা আমাদের কাছ থেকে নেবেন, এখান থেকে লেনোভো বাডস, এখানে হচ্ছে আপনার ভিডিও স্ট্যান্ড তিনটা থেকে একটা, পাশাপাশি ম্যান্ডেটরি 5-7টা গিফট আছে, লাকি ড্র কুপন আছে এবং যারা market news dhaka দেখে আসবেন তাদের জন্য কিন্তু গিফট আছে। এবং এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদেরকেও সেম অফার দিয়ে দিচ্ছি। ভাই, কাস্টমারকে আর কি দিব বলেন?
যারা কিস্তির মাধ্যমে নেবেন।
যা যা দরকার ছিল কিস্তিতেও আমি সেম অফারটা দিয়ে দিছি। যারা নিবেন এখানে লেনোভো বাডস, ভিডিও স্ট্যান্ডে একটা, পাশাপাশি ম্যান্ডেটরি গিফট যা যা আছে সব কিছু কাস্টমার পেয়ে যাচ্ছে ভাইয়া।
সো বন্ধুরা, এত গিফট কেন মিস করবেন? কিস্তিতে নেন এবং নগদ টাকায় নেন, চলে আসবেন ভাইয়াদের শপে। ফোন যখন কিনতেই হবে, এত কিছু মিস করা অবশ্যই ঠিক হবে না, বোকামির কাজ হবে। সো চলে আসবেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে। তারপর
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে 2025 সালে এসে 2500 টাকা নিয়ে আসলে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন টেকনো WINPHONY TELECOM আসলে।
মানে 2500 টাকায় ফোন দিয়ে দিচ্ছেন,
মাত্র 2500 টাকা নিয়ে আসলে এই ফোন 9 মাসের সহজ কিস্তি, শুধুমাত্র বিকাশ স্টেটমেন্ট নিয়ে আসলেই হবে।
তাও আবার অফিসিয়াল ফোন।
100% অফিসিয়াল অথেন্টিক শোরুম, কোনো ধরনের কনফিউশন রাখবেন না।
যারা ইউটিউব টিকটকে এই ভুয়া নিউজ দেখে দেখে অভ্যস্ত, তাদেরকে বলবো কোনো ধরনের কনফিউশন না করে সরাসরি শপে চলে আসেন, এখানে এসে জাজমেন্ট করেন যে আমরা কিস্তিতে ফোন দিচ্ছি কিনা।
ওকে, তো বন্ধুরা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে যারা নগদ টাকায় নেবেন ভিডিও কলের মাধ্যমে সব দেখবেন, দোকান দেখবেন, তারপরে কিন্তু মাত্র 520 টাকা বা 1020 টাকা ভাইয়ারা পেমেন্ট নেয় অগ্রিম, যেটা অর্ডার কনফার্মের জন্য। তারপরে আপনার প্রোডাক্টটি ভিডিও কলের মাধ্যমে দেখবেন, ভাইয়ারা প্যাকিং করে পৌঁছে দেবে আপনার কাঙ্ক্ষিত স্থানে। অবশ্যই টাকা দিবেন তারপরে, মানে ফোন।
কিস্তিতে কিন্তু কোনো ধরনের পেমেন্ট কেউ কোনো কিছু দিবেন না,
আর কিস্তিতে কোনো ধরনের পেমেন্ট কিন্তু অনলাইনে নেওয়া হয় না। আপনি
নেওয়া হয় না। ইনবক্সে দেওয়া কোনো নাম্বারেও কেউ কিন্তু আপনি যোগাযোগও করবেন না, পাশাপাশি কোনো ধরনের লেনদেন কিন্তু করবেন না।
হ্যাঁ,
সেক্ষেত্রে মার্কেট নিউজ বা WINPHONY TELECOM কোনোভাবেই কিন্তু দায়ী না।
অবশ্যই অবশ্যই আপনি শপে আসবেন কিস্তিতে নিতে হলে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে। আসার আগে কারো যদি কনফিউশন থাকে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারেই ফোন দিবেন।
আমি এই ফোনটার আরো কিছু কনফিগারেশন বলে দিচ্ছি। টেকনো স্পার্ক গো 2 3 জিবি 64 জিবি মাত্র হচ্ছে 10,000 টাকা, যেটা 2500 টাকা জমা দিলে নিতে পারবে। এবং 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট যেটা হচ্ছে 10,999 টাকা, যেটা মাত্র 2700 টাকা জমা দিলে নিতে পারবে। এবং এই ফোনটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, দেখেন এত কম বাজেটে একটা ফোন, আপনি কিন্তু এই ফোনের ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন, এআই বিউটি ক্যামেরা রয়েছে। দেখেন এই যে এই বাজেটের ফোনে আপনি ডুয়েল ভিউ ভিডিও সুবিধা, মানে যারা ব্লগিং করেন, যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান, ছবি তুলতে পছন্দ করেন, ভিডিও করতে পছন্দ করেন, তাদের জন্য মাত্র 10,000 টাকা এই ফোন আমরা দিয়ে দিচ্ছি।
ও ওয়াও, দেখেন মাত্র 10,000 টাকায় কিন্তু আপনি ডুয়েল ভিউ ভিডিও মোড পেয়ে যাচ্ছেন। আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ডিজাইন, সাধ্যের মধ্যে সেরা phone, 120 hertz refresh rate, punch hole camera, dual stereo speaker, চমৎকার আরো কিছু কনফিগার কিন্তু আছে যেটা
সাধ্যের মধ্যে সেরা ফোন ভাইয়া, dual speaker. এবং এই ফোন দিয়েও কিন্তু আপনি কোনো ধরনের ইন্টারনেট ছাড়াই আপনি কথা বলতে পারবেন, মেসেজিং করতে পারবেন, মানে কি দেয়নি সিম ছাড়া।
ইন্টারনেট এবং সিম ছাড়া।
এবং এই ফোনে কিন্তু কল রেকর্ডিং সুবিধা থাকবে। অনেক ব্র্যান্ডের ফোনে আছে যেগুলোতে কল রেকর্ডিং সুবিধা থাকে না, অপর প্রান্ত থেকে বলে দেয় যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। সেই ক্ষেত্রে 10,000 টাকার ফোন দিয়েও আপনি অটো কল রেকর্ডিং সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওয়াও, জোস।
মানে আনবিলিভেবল কনফিগারেশন দিয়েছে টেকনো স্পার্ক গো 2-তে। যারা এই ফোন নেবেন 9 মাস ব্যাপী কিস্তি পরিশোধ করার সুযোগ পাবেন, 2500 টাকা নিয়ে আসলেই হবে। যারা এই ফোনটা ক্যাশ টাকায় বা কিস্তির মাধ্যমে নেবেন, এখানে লেনোভো বাডস, তারপর হচ্ছে ভিডিও স্ট্যান্ড 3টা থেকে একটা, এখানে হেডফোন আছে, ওটিজি কেবল আছে, ফিঙ্গার স্লিভ আছে, আরো কিছু গিফট থাকবে সাথে। এখানে থাকবে লাকি ড্র কুপন। এবং যারা market news dhaka দেখে আসবেন, আমার অনেক কাস্টমার আছে এই চ্যানেলটা থেকে, তাদের জন্য কিন্তু আরো একটা গিফট থাকবে।
ওকে, সো বন্ধুরা অবশ্যই এসে বলবেন আপনি মার্কেট নিউজের একজন ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন। আচ্ছা, যারা কিস্তিতে নিতে আসবে তারা কি কি নিয়ে আসবে আবার বলে দেন।
শেষান্তে আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দেই, যারা কিস্তিতে ফোন নেবেন আপনার এনআইডি কার্ডটা সাথে নিয়ে আসবেন, আপনার ফ্যামিলি, মা বাবা, ভাই বোন, স্ত্রী, যে কোনো একজনের ভোটার আইডি কার্ডের দুই পাশের অরিজিনালটা ছবি তুলে নিয়ে আসবেন। এবং আপনার বিকাশ বা নগদ যদি লেনদেন থাকে, বিকাশ বা নগদের সিমটা নিয়ে আসলেই যে কোনো ফোন মাত্র 15% জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও, মাত্র 15% টাকা জমা দিলেই আপনি 30,000 টাকা দামের ফোনটাও নিলেও কিন্তু 15 থেকে 20% টাকা জমা দিলেই কিন্তু আপনি কিস্তিতে ফোন নিতে পারতেছেন, সর্বনিম্ন 15%।
সর্বনিম্ন 15%।
ওকে, তো তারপর ভাইয়া নেক্সটে কোন ফোন দেখাচ্ছেন
ভাই, লাস্টে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একদম ম্যাজিক্যাল ফোন, টেকনো ক্যামন 40 প্রো।
যেটা নিয়ে এই কোনো কথা নাই, পানিতে দিয়ে দিবেন?
ভাই, কোনো কথা নেই, এটা হচ্ছে আপনার 100% ওয়াটার প্রুফ ফোন, যেটা হচ্ছে IP69, IP68 দেওয়া আছে। কাস্টমার এই ফোন হচ্ছে পুরা পাগলের মতো খুঁজে এই ফোনটা। যদিও অ্যাভেলেবেল স্টক নেই, আসবে, যারা নিবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন।
এখন কি
এই ফোনটা ইতিহাসের সেরা ফোন টেকনোর, যেটা দিয়ে হচ্ছে টেকনো একটা রিমার্কেবল পর্যায়ে গেছে। Tecno Camon 40 pro curve display phone পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন 8 জিবি 256 জিবি মাত্র 27,999 টাকা।
মাত্র 27,999 টাকা এই ফোন, ওয়াটারপ্রুফ,
ভাইয়া, সবার পছন্দের তালিকায় ভাই এই ফোনটা আছে, টেকনো ক্যামন 40 প্রো। পেছনে ক্যামেরাটার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পেছনে 50 megapixel camera, 8 megapixel ultra wide camera দেওয়া আছে।
জোস,
ফ্রন্টেও কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা।
ফ্রন্টেও 50,
চিন্তা করা যায়, সেলফি ক্যামেরাতে আপনি 50 মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন টেকনো ক্যামন 40 প্রোতে। Helio G100 ultimate processor, Corning Gorilla Glass 7i। দেখেন, অন ট্যাপ বাটন দেওয়া আছে, যেটা আপনি হচ্ছে ফেসবুকে ঢুকতে পারবেন, হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবেন, ফ্ল্যাশ আপ মোডে ঢুকতে পারবেন। পেছনে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে। মানে কি দেয়নি 28,000 টাকার ফোনে? যা যা দরকার ছিল কোথাও গ্যাপ রাখেনি টেকনো ক্যামন 40 প্রোতে। টেকনো ক্যামন 40 প্রো পেয়ে যাচ্ছেন মাত্র 27,999 টাকা। যারা কিস্তির মাধ্যমে নিতে চান এই এক্সক্লুসিভ ফোনটা মাত্র 6300 টাকা নিয়ে আসবেন।
অনলি 6300 টাকা হলে এই ওয়াটারপ্রুফ ফোন।
মাত্র 6300 টাকা নিয়ে আসলে এই ফোন 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। আপনি 4 মাস বা 6 মাসেও নিতে পারবেন আপনার সুবিধা মতো করে। এই ফোন যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ, যদিও এই ফোনটাই একটা গিফট, তারপরে এই দুইটার মধ্যে একটা গিফট পাবেন। এবং এছাড়া এখানে বাডস আছে, লেনোভো আছে, ভিডিও স্ট্যান্ড থেকে এখান থেকে আরো দুইটা দিব। এবং এখান থেকে দেখেন ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা market news dhaka দেখে আসবেন তাদের জন্য আরো একটা গিফট থাকবে।
ওকে, সো বন্ধুরা অবশ্যই অবশ্যই market news dhaka দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট থাকতেছে। কিস্তিতে নেবেন, যে পেপারসগুলো দরকার সেগুলো নিয়ে আসবেন, আর কিস্তিতে, সহজ কিস্তিতে আপনারা ফোন নিয়ে যাবেন। তো আমরা দেখতে দেখতে সবগুলো ফোনই দেখে ফেললাম। তো শেষে যদি আরেকবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা একবারে সহজভাবে বলে দেই, ঢাকা মিরপুর 2 নাম্বার শেরে বাংলা ন্যাশনাল যে ক্রিকেট স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের ঠিক অপোজিটে মিরপুর শপিং সেন্টার, যেটা লিফটের 5, যেটাতে একটাই কোম্পানির শোরুম। এখানে আসলেই পকেট লিফট, সামনের লিফটটা দিয়ে ঢুকলেই সাথেই কিন্তু শোরুমটা। সো একদম সহজে আপনি চিনতে পারবেন। 656 657 নম্বর শপ টেকনো WINPHONY TELECOM-এ আসলে আমাকে পাবেন। সবাই আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।